Hi, hello, this is Subhrajit and welcome you all to my channel. তো আজকে আমাদের গন্তব্য the Scotland of India, এই laitlum ক্যানিয়ন বলা ভালো, যেটা shillong শহর থেকে বা meghalaya এর রাজধানী shillong শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত। জার্নিটা কীভাবে শুরু হয়েছিল, কেন একে এই ক্যানিয়ন, এই যে ভাইবটা যেটা প্রোভাইড করে the Scotland of India বা laitlum, সেটা কেন কি সবটা ডিটেল আপনাদের বলি। এবং অবশ্যই আরও একটা গল্প আছে ইন্টারেস্টিং, ঠিক যেরকমটা আপনাদের জানিয়েছিলাম দু একটা ভিডিও আগে, যখন আমি জুকু ভ্যালি নিয়ে আপনাদের সঙ্গে কিছু ইনফরমেশন শেয়ার করছিলাম, একটা স্পিরিটের গল্প, সবটা শোনাবো, সঙ্গে থাকুন। জার্নিটা শুরু করা থেকে হয়েছিল shillong শহর থেকে, সেটা আগে দেখে নিই, তারপর আসছি বাকি কথা নিয়ে। Let's go. উন্মুক্ত প্রান্তর, নীল সাদা মেঘমালা আর শৈল্পিক ঢঙে পাহাড়ের প্রান্তদ্বয়ের মাটিতে মিশে যাওয়া, সবে মিলে এক স্বর্গসম সৌন্দর্য। পথের দুপাশে দেখা সোনালি ক্ষেত, জংলি ফুলের কার্পেট, সবুজ মাঠ আর নানা রঙের ফুল, এই সব নিয়েই the Scotland of east, অর্থাৎ এই laitlum. তিন বন্ধুকে সাথে করে বড়দিনের সকালটা শুরু হয়েছিল সেদিন।
পাহাড়ের কোল ঘেঁষে উপত্যকার ধূসর রং গায়ে মেখে বেরিয়েছিলাম সেই সকালে। খাসি পাহাড়ের একদম চূড়ায় অবস্থান করছে এই laitlum. শিলংয়ের প্রাণকেন্দ্র পুলিশ বাজার থেকে 20 কিলোমিটারেরও কিছুটা বেশি দূরত্বে রয়েছে এই স্বপ্নরাজ্য। shillong ও তার আবহাওয়ার খামখেয়ালি, মেঘ রোদের লুকোচুরি এবং শীতের প্রকোপ এই লাইটলুমেই সবথেকে বেশি অনুভূত হয়। স্থানীয় খাসি ভাষায় laitlum শব্দের আক্ষরিক অর্থ পৃথিবীর শেষ প্রান্ত বা এন্ড অব the world. বলিউডি ছবি rock on 2 shoot হওয়ার পর থেকে পর্যটকদের কাছে আরও বেশি কদর বেড়েছে মেঘালয়ের এই পর্যটন কেন্দ্রটির। পুলিশ বাজার থেকে ন্যাশনাল হাইওয়ে 44 ধরে প্রথমে জোয়াই এবং সেখান থেকে স্মিতগ্রাম হয়ে পৌঁছে যান এই গ্রিটিংস কার্ডের দুনিয়ায়। শহর থেকে চার চাকায় এখানে পৌঁছাতে মোটের উপর 1,500 থেকে 2,000, আবার দুই চাকায় মোটামুটি 700 থেকে 800 এর আশেপাশে খরচ হবে আপনার।
আমার দুটো কনসার্ন। প্রথম কনসার্ন পাহাড়ের ঠান্ডা, দ্বিতীয় কথা বাদিকটা দেখছি সব খাদ পড়ে থাকে। ধানের মুখ দিয়ে বলছিলাম ভাই, ওই খাদে না।
বছরের বিভিন্ন ঋতুতে প্রকৃতি যেন নানা রঙের পসরা সাজিয়ে বসে এই লাইটলুমে। এই স্বপ্নের দেশে সুখস্মৃতির উদযাপন করে মিঠে করা রোদ্দুর। তেমনভাবেই মেঘ মাখানো সকালগুলো মন কেমনের ভাটিয়ালি সুর তোলে জীবন গাঙে। মৃত্যু উপত্যকায় সেদিনের সকালটাও ঠিক তেমনই ছিল, শান্ত, গম্ভীর আর অস্পষ্ট। মেঘাচ্ছন্ন উপত্যকায় সেদিন অনেক অপেক্ষার পরও দেখা মেলেনি laitlum গ্র্যান্ড ক্যানিয়নের। সময়ের সাথে বেড়েছে ভিড়, বড়দিনের উন্মাদনা আর তার সাথে পাল্লা দিয়ে পারদ পতন হয়েছে এই মেঘপ্রান্তরে।
সোমনাথ, ক্যাপশনটা কি? আহা উত্তাপ কত সুন্দর।
হ্যাঁ।
দিগন্ত বিস্তৃত প্রান্তর ও গ্র্যান্ড ক্যানিয়নের পাশাপাশি কিছু সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে এই অঞ্চলটিতে। পার্কিং চার্জ ছাড়া সেভাবে কোনো বাড়তি খরচ নেই এখানে। ঘোড়ার পিঠে ভ্রমণের ইচ্ছা থাকলে তাও পূরণ হবে এই লাইটলুমে। কিছু সময়ের কাজ চালানোর মতন স্ন্যাক্সের দোকানপাটও পেয়ে যাবেন এখানে। খুব বেশি রক্ষণাবেক্ষণে না থাকলেও বাথরুম রয়েছে এখানে, সেদিকটা নিয়েও কিছুটা নিশ্চিন্ত থাকতে পারেন। তবে আলো থাকতে থাকতে কিন্তু এখানে আসতে হবে।
In the light, twisting in the light of God. Come on, we twist.
রৌদ্রোজ্জ্বল দিনের পাশাপাশি গোধূলির আলোমাখা আকাশও এক লাইফ টাইম এক্সপিরিয়েন্স এখানে।
Oh, twist, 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 twist in the light, twisting in the light of God. Shout, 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 shout in the light. Shout, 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 shout in the light.
কিছু হাসি, কিছু মজা, বন্ধুত্বের উদযাপন আর অনেকটা ভালো থাকবার রসদ জোগাড় করেছিলাম সেদিনের সেই স্বর্গরাজ্যে।
Hallelujah, hallelujah, hallelujah.
মুগ্ধতা, ভালো লাগা আর অনেকটা জীবনী শক্তি নিয়ে শেষ হয়েছিল লাইটলুমে আমাদের christmas উদযাপন। আর তার সাথে এক সংকল্প নিয়ে ফিরেছিলাম যে পরের বারটা রোদ ঝলমলে একদিনে প্রত্যক্ষ করব এই laitlum গ্র্যান্ড ক্যানিয়ন। সবশেষে আপনারা জনতা জনার্দন কেমন উপভোগ করলেন আজকের এই এপিসোড তা জানান কমেন্টে। প্রসঙ্গক্রমে বলে রাখি, সেদিনের সন্ধ্যেটা আমরা কাটিয়েছিলাম shillong শহরে christmas উদযাপন দেখে। সেই ভিডিওর লিঙ্ক রইল I button R description বক্সে। আপাতত যাই, খুব শীঘ্রই ফিরছি পুরুলিয়া সিরিজ নিয়ে। ততদিন ভালো থাকুন, ভালো রাখুন আর শুভযাত্রার সঙ্গে থাকুন।